শুভ সকাল। আসলেই কি সকালটা শুভ? সকাল এখন শুরু হয় মোদের অনিশ্চয়তার মাঝে। কেমন যেন একটা অনিশ্চয়তা চারিদিকে, শুধু দেশে না, বিদেশে, সব জায়গায়, হ্যাঁ, পরিবারে এ কেমন অস্থিরতা। আসলে এই অস্থিরতা আজকে সকালটা না, প্রত্যেকটা সকালই আমাদের শুরু হয় একটা অস্থিরতার মাঝে। আমরা পৃথিবীতে যতদিন বাঁচব আমাদের এভাবেই শুরু হবে। কোনো একটা সকাল আমাদের জীবনে আসবে না যেটা একটা নিশ্চিত সকাল, যেটা একটা প্রাণবন্ত সকাল, যেটা একটা কোনো সমস্যাহীন, হ্যাঁ, একটা খুব সুন্দর একটা সকাল, এরকম সকাল আমাদের জীবনে আসবে না। এই সমস্যাগুলো থাকবেই জীবনে, এই সমস্যাগুলো থাকবেই, অনিশ্চয়তা থাকবে, অস্থিতিশীলতা থাকবে, তার ভিতর দিয়ে জীবনকে এগিয়ে নিতে হবে। মাঝে মাঝে আমরা আমাদের জীবনে অনেক কিছু পাই পাই সত্য কথা, আবার অনেক সময় অনেক কিছু হারিয়ে ফেলি। কখনো পাই, কখনো হারিয়ে ফেলি। কখনো কখনো আমরা জীবনে অনেক কিছু অর্জন করি, কখনো কখনো আমাদেরকে অনেক কিছু বিসর্জন দিতে হয়। জীবন থেমে থাকে না, জীবন চলমান, জীবন চলবেই। সুস্থ থাকতে চান, ভালো থাকতে চান, দৌড়ান, দৌড়ের উপর থাকুন। আর অনেকে বলে যে সকালবেলা ঘুম থেকে উঠতে পারে না। যারা সকালবেলা ঘুম থেকে উঠতে পারে না তাদের জন্য আমার একটা বিশেষ পরামর্শ আছে, বিশেষ পরামর্শ। অনেকেই এটা পারে না, তো যারা ঘুম থেকে সকালে উঠতে পারে না তাদের উদ্দেশ্যে আমার পরামর্শ হলো যে রাত্রেবেলা যখন ঘুমাবেন তখন দুই গ্লাস পানি পান করবেন, দুই গ্লাস ভরপুর পানি পান করবেন, আপনার উঠতে হবে না, আপনাকেই টেনে তুলবে, আপনাকেই উনি টেনে তুলবে। সুস্থ থাকতে হলে সকালে ওঠা জরুরি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, ব্যায়াম করবেন, দেখবেন জীবনটা অনেক সুন্দর হবে। আর যা কিছু আসুক জীবনে, সব কিছুর মধ্য দিয়ে আমরা বলবো praise the Lord, praise the God, praise the Allah, praise the Almighty, praise the Bhagavan, whatever, however we call. ভালো থাকবো সবাই, thank you.